প্রিয় দর্শক, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের স্টুডিও থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি বিকাশ চন্দ্র দাস, উপপরিচালক, ঢাকা বিভাগীয় কার্যালয়। ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের আওতায় একজন ভোক্তার নিরাপদ পণ্য সেবা পাওয়ার অধিকার রয়েছে। ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ভোক্তাদের নিরাপদ পণ্য সেবা পাওয়ার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আমরা প্রায়ই দেখে থাকি হোটেল রেস্টুরেন্টে যখন ভোক্তারা খাবার খেতে যান, তাদের বিভিন্ন অভিযোগ আসে অধিদপ্তরে, তারা অভিযোগ দায়ের করেন। সুপ্রিয় দর্শক, এই বিষয়ে আজকে আলোচনা করার জন্য আমাদের সাথে উপস্থিত আছেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক জনাব ফাহমিনা আক্তার। জনাব ফাহমিনা আক্তার, আজকে আপনাকে স্বাগত জানাচ্ছি অধিদপ্তরের স্টুডিওতে।
অনেক ধন্যবাদ স্যার। সবাইকে আসসালামু আলাইকুম। আমি ফাহমিনা আক্তার, সহকারী পরিচালক মেট্রো হিসেবে ঢাকা বিভাগীয় কার্যালয়ে কর্মরত রয়েছি এবং ঢাকা মেট্রোপলিটন এরিয়াতে আমরা বাজার অভিযান পরিচালনা করে থাকি, অভিযোগ নিষ্পত্তি করে থাকি। তো আজকে আমার সম্মানিত স্যার উপস্থিত আছেন এবং আমাদের যে বিষয়ে আজকে কথা বলার জন্য স্যার সুযোগ দিয়েছেন সেটা হচ্ছে রেস্টুরেন্ট, খাবার এবং ভোক্তা।
আচ্ছা, নিরাপদ খাদ্যর জন্য ভোক্তাদের ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে আসলে কি প্রভিশন রয়েছে, ভোক্তারা এই আইন থেকে কি সুবিধা পেতে পারে?
ধন্যবাদ স্যার। আমরা যেহেতু নিয়মিতভাবে স্যার গুরুত্বপূর্ণ দুটি কাজ করে থাকি, বাজার অভিযান পরিচালনা এবং ভোক্তাদের অভিযোগ নিষ্পত্তি। তো স্যার, আমরা এখানে দুইটা সিনারিও আছে, একটা ভোক্তারা আসলে লিখিত অভিযোগ দায়ের করলে কি প্রতিকার পান এবং আরেকটা হচ্ছে আমরা বাজার তদারকিতে যে রেস্টুরেন্ট মনিটরিংয়ে যে আসলে কি পরিবেশ পরিস্থিতি পর্যবেক্ষণ করি। তো ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009 অনুযায়ী স্যার আমাদের আইনের জুরিসডিকশন খাদ্য, পণ্য, ঔষধ এবং 10টি সেবা রয়েছে। তার মধ্যে খাদ্যের উপর ভিত্তি করে গুরুত্ব আরোপ করে দুটি ধারা আমাদের আইনে রয়েছে। একটি হচ্ছে খাদ্যপণ্যে নিষিদ্ধ দ্রব্যের মিশ্রণ এবং আরেকটি হচ্ছে মানুষের জীবন বা স্বাস্থ্যের জন্য ক্ষতি হয় এমন কোনো প্রক্রিয়ায় খাদ্য প্রক্রিয়াকরণ অথবা প্রস্তুত করা। স্যার, এই দুটি অনেক গুরুত্বপূর্ণ ধারা। আমাদের আইনের 42 ধারা যেটা খাদ্যদ্রব্যে নিষিদ্ধ পণ্যের মিশ্রণ, এই ক্ষেত্রে স্যার প্রতিকার দেওয়া আছে 3 বছরের জেল, অনধিক 2 লক্ষ টাকা জরিমানা অথবা উভয় দণ্ড। আমাদের আইনের যেটা 43 ধারা রয়েছে, অবৈধ প্রক্রিয়ায় কোনো পণ্য, খাদ্যপণ্য উৎপাদন বা সংরক্ষণ করা, এখানে 2 বছরের কারাদণ্ড, অনধিক 1 লক্ষ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডের ব্যবস্থা রয়েছে।
আসলে আমরা প্রায় দেখে থাকি যে রেস্টুরেন্টগুলোর বিরুদ্ধে অভিযোগ রয়েছে, তারা বাসি খাবার সংরক্ষণ করেন, তারা বিভিন্ন রং মিক্স করেন। আমরা অনেক সময় দেখেছি টেক্সটাইলের রঙও রয়েছে এর মধ্যে। আবার অনেক সময় দেখে থাকি তারা যে ভোক্তাদের থেকে বেশি প্রাইস নিয়ে থাকেন। এই ধরনের অনিয়মগুলো এখানে আসলে ব্যবসায়ীদের কি সদিচ্ছার অভাব, আসলে তাদের তরফ থেকে তাদের করণীয়টা কি?
স্যার, আপনি অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, দু তিনটে বিষয় উল্লেখ করেছেন। তো প্রথমে যেটা বলতে চাই, ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের ৩৯ ধারা অনুযায়ী পণ্য বা সেবার মূল্য তালিকা প্রদর্শন করতে হয়। রেস্টুরেন্ট বিজনেস যেহেতু সেবা প্রদান করে এবং তাদের কিন্তু অবশ্যই খাদ্যপণ্যের মূল্য, কি কি খাদ্য আছে এবং তার মূল্য নির্ধারণ করে সেটার জন্য একটা তালিকা টাঙিয়ে রাখতে হয় এবং সেই তালিকা অনুযায়ী তারা খাবারের মূল্য ভোক্তাদের কাছ থেকে নিয়ে থাকে। তো এই ক্ষেত্রে আসলে দুটো জায়গায় কাজ করার সুযোগ রয়েছে স্যার, যেটা আমরা অভিযানে যেয়ে দেখি। একটা হচ্ছে যে ওনারা হয়তো কেউ কেউ আছে যে মূল্য তালিকাটা প্রদর্শন করেন না, যে খাদ্যগুলো ওনারা বিক্রি করছেন ওগুলোর মূল্য তালিকা প্রদর্শন না করার জন্য আমাদের আইনে শাস্তির বিধান রয়েছে, 50,000 টাকা জরিমানা এবং 1 বছরের জেল অথবা উভয় দণ্ডের বিধান রয়েছে। আর যেটা স্যার মূল্য বেশি নেওয়ার বিষয়ে বললেন স্যার, অনেক সময় দেখা যায় যে পানি অথবা কোল্ড ড্রিঙ্কস যেগুলো মোড়কজাত পণ্য সেগুলোর গায়ে মূল্য লেখা থাকে, কিন্তু আমাদের এরকম একটা ফ্লো ছিল এক সময় যে বেশিরভাগ রেস্টুরেন্টই পানি এবং কোল্ড ড্রিঙ্কস যেগুলো মোড়কজাত পণ্য এগুলোর 5 থেকে 10 টাকা বা অন্যান্য ক্ষেত্রে এর চেয়ে অনেক বেশি টাকা প্রাইস রাখা হতো। তো এই বিষয়ে স্যার ভোক্তা অধিদপ্তর যখনই অভিযোগ এসেছে ব্যবস্থা গ্রহণ করেছে এবং আগের চেয়ে আমরা বলতে পারি স্যার পরিবেশ আগের চেয়ে অনেক ভালো। আর যেটা খাবার পরিবেশন, খাবার উৎপাদন, প্রক্রিয়াকরণ, এই বিষয়গুলোতে আসলে ভোক্তাদের কিন্তু সরাসরি কোনো সচেতনতার সুযোগ এখানে এজন্য নেই, কারণ ভোক্তা তো আসলে কোনো কিচেনে প্রবেশ করতে পারেন না অথবা এটা ইনভেস্টিগেট করতে পারেন না। ওনারা হয়তো বাইরে থেকে দেখে একটা রেস্টুরেন্টে বসে খাবারটা খেয়ে ফেলেন, মূল্য তালিকা আছে, ঠিক আছে, খাবারের প্রাইস হয়তো তাদের কাছে লজিক্যাল মনে হয়েছে, তারা খেতে বসেন, খেয়ে চলে যান, তারপর হয়তো ফুড পয়জনিং হয় বা এই ধরনের বিষয় থাকে। তো এখানে মূল করণীয় বিষয়টা হচ্ছে ব্যবসায়ীর, এবং আমাদের যে নিরাপদ খাদ্য এনশিওর করার জন্য কিন্তু আরও একটি কর্তৃপক্ষ আছে, যেটা নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ। নিরাপদ খাদ্য আইন 2013 সালে প্রণয়ন করা হয়েছে এবং তারপরে প্রচুর প্রবিধি এবং বিধি প্রণয়ন করা হয়েছে। তো ব্যবসায়ীদের করণীয় বিষয় ওখানে এত সুস্পষ্টভাবে এগুলো বলা আছে, কারণ আমাদের আইনে কিন্তু বলা আছে যে কোনো আইন বা বিধির অধীন কোনো পরিবেশকে ডিক্লেয়ার করা হয়েছে, কোনো খাদ্যে ভেজাল মিশ্রণ করা যাবে না, সেটা কোন আইনে বলা আছে? সেটা নিরাপদ খাদ্য আইনে বলা আছে, যেটার ভায়োলেট হলে আমরা আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করি। তো সেক্ষেত্রে ব্যবসায়ীদেরকে বলবো, খাবারে আপনি কি মিক্স করতে পারবেন এবং কি পারবেন না সেটা কিন্তু নিরাপদ খাদ্য আইনের প্রবিধিতে বলা আছে যে আপনি কোন খাবারের সাথে কি পরিমাণে কতটুকু প্রোডাক্ট মিশ্রণ করতে পারবেন। যেমন ফুড কালার, ফুড কালারটা আসলে আপনি এটা কি ধরনের গ্রেড হতে হবে, কতটুকু মিশ্রণ করতে পারবেন, এই বিষয়ে কিন্তু সুস্পষ্ট নির্দেশনা নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ কর্তৃক যে প্রবিধি প্রণয়ন হয়েছে সেখানে বলা আছে। আরেকটা বিষয় পরিবেশের ক্ষেত্রে যদি বলতে চান, এখানে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের দুটো প্রবিধি আমি নিয়ে এসেছি। একটা প্রবিধি হচ্ছে খাদ্য এবং ব্যবসায়ী বাধ্যবাধকতা, খাদ্য ব্যবসায়ীর বাধ্যবাধকতা প্রবিধিমালা 2020। এখানে কিন্তু একজন খাদ্য ব্যবসায়ী কি করবেন সুস্পষ্টভাবে বলা আছে, যেটার ব্যত্যয় ঘটলে শুধুমাত্র নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ নয়, ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করার সুযোগ রয়েছে। আরেকটি হলো এই প্রবিধি নিরাপদ খাদ্য আইনের স্বাস্থ্যসম্মত পরিবেশ সংরক্ষণ প্রবিধিমালা 2018 নামে এটাকে অভিহিত করা হয়েছে এবং এখানেও কিন্তু সুস্পষ্টভাবে বলা আছে যে ড্রেস কোড কীভাবে মেনটেন করতে হবে, আপনার ময়লা কোথায় সংরক্ষণ করবেন, কিভাবে খাবারের পরিবেশটা আপনি সঠিকভাবে রাখবেন, কন্টামিনেশন হবে না অথবা কোনো টক্সিসিটি থাকবে না। তো এই সমস্ত নির্দেশনা কিন্তু কারা প্রণয়ন করেছে? নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ প্রণয়ন করেছে, যেটার ভায়োলেশন হলে ওনারা শুধু নয়, ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী 42, 43 ধারা, 39 ধারা অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা যায়।
সম্প্রতি আমরা দেখে থাকি যে এরকম একটা ট্রেন্ড হয়েছে, বিশেষ করে ইয়াং জেনারেশন যদি আমরা বলে থাকি যে বাসা বাড়ির খাবারের বাইরে আমরা হোটেল রেস্টুরেন্টে খাবারের প্রতি একটা আমাদের ইয়াং জেনারেশন একটা ক্রেজ বলতে পারি, একটা ক্রেজ তৈরি হয়েছে।
জি স্যার,
কিন্তু বাস্তবে যে আমরা কি খাচ্ছি, খাদ্যটা কতটুকু নিরাপদ আমাদের স্বাস্থ্যের জন্য, এই বিষয়ে তারা আসলে ভোক্তারা কতটুকু সচেতন, বা এই বিষয়ে সরকারের যেসব সংস্থা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কথাই বলি, তারা আসলে সচেতন করার জন্য কি কি কর্মসূচি গ্রহণ করেছে বা কি করে থাকে?
অনেক ধন্যবাদ স্যার। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মূলত তিন ধরনের কাজ করে থাকে। আমরা বলেছি যেটা, যে অভিযান পরিচালনা করি, অভিযোগ নিষ্পত্তি করি, এবং আরেকটা কাজ আছে আমাদের সচেতনতা বৃদ্ধি করা, সেটা ব্যবসায়ী পর্যায়ে এবং ভোক্তা পর্যায়ে। এবং জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর স্যার নিয়মিত আমাদের অভিযানগুলো Youtube চ্যানেলে, ফেসবুকে প্রচার করে এবং আমাদের যেহেতু IPTV sir launch হতে যাচ্ছে, তো সেখানেও কিন্তু আমাদের অভিযানগুলো কিন্তু লাইভে প্রচার করা হবে। সেখান থেকে কিন্তু ভোক্তারা অনেক কিছু জানতে পারবেন যে একটা রেস্টুরেন্টে আসলে কোন কোন পরিবেশগুলোর ব্যত্যয় ওনাদের চোখে পড়লে ওনারা অভিযোগ দায়ের করতে পারবেন এবং প্রতিকার পাবেন। এছাড়াও কিন্তু ওনারা বিভিন্ন সময় তথ্য প্রদান করতে পারেন। আর খাবারের বিষয়ে স্যার আমি এটা বলবো, প্রত্যেক মানুষেরই স্যার অনেক সচেতন হওয়া উচিত এবং এই শিক্ষার লেভেলটা স্কুল থেকে শুরু করা উচিত। এবং আমাদের কিন্তু স্যার অধিদপ্তর থেকে শিক্ষা প্রতিষ্ঠানকে অনেক গুরুত্ব দেওয়া হয়। আমরা কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে নিয়মিত সেমিনার, তারপর আমরা মত বিনিময় সভা করে থাকি এবং প্রত্যেকটি বাজারেও করে থাকি, যাতে মানুষের, কারণ প্রত্যেকে আলটিমেটলি ভোক্তা, যিনি রেস্টুরেন্ট বিজনেস করছেন উনিও কিন্তু ভোক্তা, অতএব ওনাকেও কিন্তু জানতে হবে যে স্যার খাবারের বিষয়ে কতটুকু হাইজিন মেনটেন করতে হবে এবং খাবারের কোয়ালিটি, খাবারের কোয়ান্টিটি, খাবারের প্রাইস, এই সবগুলো সম্পর্কেই কিন্তু সুস্পষ্ট ধারণা থাকতে হবে। এবং আরেকটু বলতে চাই স্যার, আমরা তো সচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করি, তারপরও নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ কর্তৃক ওনাদের কিন্তু ট্রেনিং প্রদানের একটা ব্যবস্থা রয়েছে। ওনারা কিন্তু বিভিন্ন রেস্টুরেন্টের কর্মচারীদেরকে প্রশিক্ষণ দিয়ে থাকেন এবং সার্টিফিকেট প্রদান করে থাকেন। আর ভোক্তাদেরকে আমরা বলবো যে এখন কিন্তু ফুড কিন্তু ওয়ান কাইন্ড অফ এন্টারটেইনমেন্ট এখন মানুষের কাছে। তো আপনার কাছে শুধু প্রয়োজন না, আপনি যেহেতু শখের বশেও খাবার খেয়ে থাকেন, আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। যে সকল জায়গা আপনাদের কাছে দেখে মনে হয় যে না, এই জায়গাটা আসলে ওই ফুড সেফটিটা মেনটেন করা যাচ্ছে না, হচ্ছে না, অথবা সস্তায় পাওয়া যাচ্ছে বলে আপনি খেয়ে ফেলছেন, এই বিষয়গুলো একটু পরিহার করতে হবে। যদি এমন হয় যে অ্যাভেলেবেল খাবার আপনার আশেপাশে নেই, শুধু ফুটপাতেই খাবার আছে, সেক্ষেত্রে অবশ্যই তো আমরা আপনাদেরকে এই পরামর্শ দিব না যে আপনারা ফুটপাতে খোলা খাবার অথবা অস্বাস্থ্যকর পরিবেশে যেগুলো মেনটেন হচ্ছে এমন খাবার খান। এই বিষয়গুলো আপনাদের সচেতন হতে হবে। ফুড কালারের বিষয়ে আপনারা কিন্তু রঙিন খাবার পছন্দ করেন, তো ভোক্তাদেরকে আমরা বলবো দেখেন আপনারা কি করেন, আপনার আম হলুদ হলে সুন্দর দেখালে খেতে চান, যেটা আমি মনে করি যে আমাদের এই অভ্যাসটা কিন্তু আমে মেডিসিন দিয়ে পাকানো বা রংটা সুন্দর রাখা, স্কিনটাকে ভালো রাখা, এটা কিন্তু স্যার ব্যবসায়ীদেরকেও এক ধরনের পুশ করে যে যেহেতু আমটা দেখতে সুন্দর না হলে ভোক্তা কিনতে চায় না, তরমুজটা দেখতে লাল না হলে ভোক্তা কিনতে চান না। এটা কিন্তু আসলে আমাদের অনেক বড় একটা মানে আমি বলবো যে অসচেতনতা বলতে চাচ্ছি, কারণ এগুলো ন্যাচারাল প্রোডাক্ট। আপনি কখনোই তরমুজের ভিতরে কতটুকু লাল হবে, একটা আম কত সুন্দর হবে, সেটা পাকলে লাল হবে না হলুদ হবে না সবুজই থাকবে, এটা কিন্তু কোনো ব্যবসায়ী চাইলেই নির্ধারণ করতে পারেন না, যেহেতু এগুলো ন্যাচারাল প্রোডাক্ট। সেহেতু আমি মনে করি যে আমাদের ভোক্তাদেরকে সচেতন হতে হবে যে সুন্দর দেখে আপনি এমন জিনিস কিনবেন না যেটা দেখতে সুন্দর মনে হচ্ছে, অতএব সেটা কিন্তু কালার দিয়ে সুন্দর হতে পারে, সেটা কিন্তু আর্টিফিশিয়াল ওয়েতে সুন্দর হতে পারে। সুতরাং এই মোহে পড়ে আপনারা কিন্তু এই জিনিসটাকে প্রমোট করবেন না এবং নিজেও সচেতন থাকবেন।
প্রিয় দর্শক, আজকে আমরা নিরাপদ খাদ্য বিষয়ে ভোক্তা অধিকার আইনে কি প্রভিশন রয়েছে বা কি প্রতিকার পাওয়া যায় এই বিষয়ে সম্মানিত আলোচকের আলোচনা থেকে আমরা জানলাম। আপনারা যদি কেউ প্রতারিত হয়ে থাকেন কোনো হোটেল রেস্টুরেন্টে খাবার খেতে গিয়ে, আপনারা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরে অভিযোগ করতে পারেন। আমাদের 16121 Hotline রয়েছে, একটা অনলাইন প্ল্যাটফর্ম রয়েছে অভিযোগ করার, ওখানে আপনারা অভিযোগ করতে পারেন খুব দ্রুত, অতি সহজেই। আপনাদের সকলকে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের স্টুডিও থেকে ধন্যবাদ জানাচ্ছি।